কালো গিলাফ যে দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আরে দোস্ত সে জীবনে কিছুই দেখে নাই। ওই চোখ কিছুই দেখে নাই, ওই চোখ কিছু দেখেই নাই যে মালিকের ঘর দেখে নাই, যে রসুলের রওজা দেখে নাই। 53 বছর, 50 বছর, 40 বছর সকাল দুপুর সন্ধ্যা, হায় মোমেন, যে রসুলকে স্মরণ করলা তার সামনে একটাবার যাইয়া দাঁড়াইতে পারলা না। টাকাই মিল হয় না, 5 লাখ টাকাই ব্যবস্থা হয় না। 3 ফুট বিদেশ পাঠাইছে, 3 12 36 লাখ টাকা ব্যবস্থা হইছে, মাগার 6 লাখ টাকার ব্যবস্থা হয় না। যাইলাম হইলে কিন্তু কি করব, আল্লাহ যদি লোয়ায় যাইলাম। কোথায় ওনার কোথায়, হ্যাঁ ওটা কোথায়, বিড়ি খায় আর কোথায় যাইলাম হইলে জি ফুট তো হুজুর আল্লাহ আল্লাহ করে 3 গা ফুট বিদেশ পাঠাইছি, তা করে যদি খোদায় লোয়ায়, তারাই যদি কোনোদিন পাঠায়, বাবা আলাপ মারে না, টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন চাচা, একদম টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন। আমি বললাম রাগ হইয়েন না, যার উপরে হজ ফরজ, সে যদি হজ না করে মারা যায়, খোদার কসম নবী বলছে, ওইটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে, কিন্তু মুসলমান মরে না। এর চাইতে বড় কথা হইতে পারে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য সন্তানের বিদেশের টাকা দিয়া সন্তান রোজগার করে এরপর আপনার হজে পাঠাবে এটা না, আপনি নিজে ফিকির করেন, আপনি ফিকির করেন, এই কলিজা ভরে কাঁদেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ আপনার বন্ধুর কাছে আমি যাব কখন, আপনার ঘর আমি দেখব কখন, এত মানুষ আপনার ঘর দেখলে আমি দেখব না কেন? দেখবেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।